মেয়ে নিয়ে ভিডিও করি ওই জন্যই, যে জন্যে মেয়ে নিয়ে ভিডিও করে।
ওই যে আমাদের সাথে যে মেয়েটা ভিডিও করে সে সম্পর্কে আমাদের বোন হয়, চাচাতো বোন।
কেন মেয়ে নিয়ে কন্টেন্ট তৈরি করেন আপনারা?
ভালো লাগে এই জন্যে।
আমরা মেয়ে নিয়ে কন্টেন্ট করি ঠিক আছে, কিন্তু আসলে আমাদের ভেতরে একটা অশ্লীল কোনো কিছু পাবেন না।
হ্যাঁ, আর যখন মেয়ে নিয়ে আসছি এই ভিউতে ভরে ফেলাইছে, বোঝেন নাই?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘটনা হচ্ছে আপনি এত মেয়ে নিয়ে ভিডিও কেন করেন?
মেয়ে নিয়ে ভিডিও করি ভাই, মেয়ে নিয়ে ভিডিও করি ওই জন্যই, যে জন্যে মেয়ে নিয়ে ভিডিও করে,
সেই জন্যে কি সেই জন্য
মানে যে জন্যে করে আর কি, ওই জন্যেই।
আপনিও কি ওনাদের দলের লোক?
হুম ভাই,
আপনারা কেন মেয়ে নিয়ে ভিডিও করেন?
মেয়ে আসলে মেয়ে মানুষ হচ্ছে এমন একটা জিনিস, প্রত্যেকটা লোকের দরকার এই মেয়ে, বুঝছেন?
মানে মেয়ে ছাড়া ছেলে অচল, এটা মেয়ে ছাড়া ছেলে অচল, এটাই তো।
আকর্ষণ অচল, বাস্তব, এটাই বাস্তব, এটা উপর থেকে হয়ে আসতেছে।
আপনি
আকর্ষণের জন্য ভিডিও করা ভাই,
আকর্ষণ। আর আপনার?
আমরা তো ভাই মেয়ে নিয়ে কন্টেন্ট তৈরি করি ঠিক আছে, কিন্তু আমরা কোনো অশ্লীল কন্টেন্ট তৈরি করি না। আমরা সামাজিক ভিডিও বানাই এবং ভালো কন্টেন্ট বানাই যাতে মানুষ বিনোদন পায়। আমরা কোনো অশ্লীল কন্টেন্টের ভিতর নাই।
ধন্যবাদ। হ্যাঁ বলেন।
আপনি যে একটু আগে বললেন মেয়ে নিয়ে কন্টেন্ট কি জন্য করি, আদৌ কিন্তু আমরা মেয়ে নিয়ে কন্টেন্ট করি না, মেয়েরাই আমাকে নিয়ে কন্টেন্ট করে, মেয়েদের আমাদেরকে নিয়ে কন্টেন্ট করে, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে আপনার মেয়েরা আপনাদেরকে টানে, এটাই।
হ্যাঁ, আমরা মেয়েদেরকে টানি না।
কেন মেয়ে নিয়ে কন্টেন্ট তৈরি করেন আপনারা?
কন্টেন্ট জন্য তৈরি করে ভালো লাগে এই জন্যে,
কেন ভালো লাগে?
ভালো লাগে।
ভালো লাগার জন্য ভালো লাগে।
কন্টেন্টে সুন্দর সুন্দর ভালো কন্টেন্ট দিলে ভিউজ যাবে, সেটা মেয়ে মানুষ হোক আর ছেলে মানুষ হোক, ভালো কন্টেন্ট দিলে অবশ্যই ভিউজ যাবে ভাই, ছেলে হোক আর মেয়ে হোক।
মানুষ ওটাই চাই বেশি। বিষয়টা হচ্ছে কি ভাইয়া, আমরা মেয়ে নিয়ে কন্টেন্ট করি ঠিক আছে, কিন্তু আসলে আমাদের ভেতরে একটা অশ্লীল কোনো কিছু পাবেন না, বুঝতে
হ্যাঁ এটা আমি জানি।
ও ভাই, মেইন সমস্যা কি জানেন, আপনারা পাবলিক হচ্ছে খারাপ, যে কারণে এখন ভালো কন্টেন্ট যদি আমরা ছেলেরা করি ভাই,
পারছেন?
ভিডিও দেখবি না, পাবলিকে গেলেন না, ভিডিও দেখবি না।
না না আমি সেভাবে গালাচ্ছি না তো, আমি বলতেছি যে পাবলিকে যদি ভালো কোনো কন্টেন্ট বানায় সেই মানে কন্টেন্টে ভিউ আসে না, আর যখন মেয়ে নিয়ে আসছি এই ভিউতে ভরে ফেলাইছে, বোঝেন নাই? আর মেয়ে নিয়ে আমরা কিন্তু অশ্লীল কিছু করতেছি না, এটা আমাদের ভাই বোনই আর কি। ওই যে আমাদের সাথে যে মেয়েটা ভিডিও করে সে সম্পর্কে আমাদের বোন হয়, চাচাতো বোন, তো সেখানে খারাপের কোনো কিছু নাই। পাবলিকেরা আসেন, সাথে থাকেন, যেভাবে আসেন এখন ভাই সেভাবেই থাকেন, দূরে কোথাও যায় না ভাই। আমি যে প্রথমে বললাম যে পাবলিকে খারাপ, আসলে ওটা কিন্তু ওভাবে বুঝাই নাই আমি, আপনারা কেউ মাইন্ডে নিয়েন না।